অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আমি কি করতে পারি, আমার আয়ের রাস্তা একটা আছে, আমি পাশাপাশি আরও অনেক আয়ের রাস্তা তৈরি করতে চাই। সেই ক্ষেত্রে আমি সবাইকেই বলি যে একটা আয়ের রাস্তার উপরে কখনোই ডিপেন্ড করা ঠিক না। হ্যাঁ, যে কোনো সময় সে আয়ের রাস্তাটা যে কোনো ধরনের প্রবলেম হইতেই পারে। সুতরাং একাধিক আয়ের রাস্তা বের করে রাখা যে কোনো মানুষের জন্যই অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন। আর সেই লক্ষ্যে বিবেচনা করেই আমরা অর্গানিক কোল্ড প্রসেসের সাবান তৈরি এবং আমরা পারফিউমের যে বেসিক ধারণা, অর্থাৎ top notes, hard notes, bed notes, dropping, mixing, blending, আপনি মার্কেটিং কী করে করবেন, বোতল কোথায় পাবেন, এগুলো সব সম্পর্কে মোটামুটি একটা ধারণা আমরা দিয়ে দিয়েছি perfume making কোর্সে। আর হচ্ছে অর্গানিক সাবান তৈরির কোর্সে আপনি ষোলো প্রকার সাবান তৈরির ভিডিও সহকারে রেকর্ডেড ভিডিও পাবেন। এগুলো সব কিছুই কিন্তু রেকর্ডেড ভিডিও আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি। আমরা আরও কিছু ফ্রি ভিডিও দিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপে, যেরকম আপনারা কী করে একটা প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করবেন, ওয়েবসাইট তৈরি করবেন, ইউটিউব চ্যানেল তৈরি করবেন, এই সম্পর্কে ডিটেল ধারণা সহ একটা আমরা ই দিয়ে দিয়েছি, মানে একটা ভিডিও রেকর্ডেড ভিডিও করেছি, সেটাও দিয়ে দিচ্ছি। তো যারা সাবান পারফিউমের রেকর্ডেড ভিডিও নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা রেকর্ডেড ভিডিওটা নিয়ে নিজে নিজে প্র্যাকটিস করবেন, নিজে নিজে প্রশিক্ষণে নিজে নিজে প্রশিক্ষণ নেবেন, নিজে নিজে দেখবেন, নিজে নিজে বানাবেন, নিজে নিজে তৈরি করবেন। যত বেশি প্রশিক্ষণ নেবেন, যত বেশি আপনি প্র্যাকটিস করবেন, তত বেশি পারফেক্ট হবেন। আপনি একদিনে যদি মনে করেন যে একদিনেই আপনি স্পেশালিস্ট হয়ে যাবেন, এরকম কিছু না ভাই। হ্যাঁ, এগুলো রেকর্ডেড ভিডিও আপনি দেখে দেখে অনেক দিন ধরে শিখতে পারবেন। আপনার শেখার কোনো সময় নাই, শেখার কোনো বয়স নাই, শেখার কোনো শেষ নাই। ইনশাল্লাহ যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।